ويغفر لكم ذنوبكم الله والله غفور رحيم. وفي آيات أخرى في شأن حبيبه ومعشوقه مخبرا وآمرا. عن أنس قال قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده ووالده والناس أجمعين. رواه البخاري، رواه مسلم، أو كما قال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على সবাই
محمد.
وعلى آل سيدنا. মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। আল্লাহু আকবার। আপনাদের মন যেতে চায় না? জোরে বলেন। মন তো যেতে চায়, কিন্তু টাকা পয়সা নাই, ঠিক কি না? একটু আমার সাথে গাবেন, ভালো লাগবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বতে, মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। যেই মদিনা ধন্য হলো, পেয়ে তব ঠিকানা। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ইউসুফ কাঁদে জুলেখা পেতে, ইউসুফ জুলেখা কাঁদে ইউসুফ পেতে, সারা কেঁদেছে ইব্রাহিম তরে, সবারই স্বপ্ন মহান তোমায় দিয়েছে ভরে। মারহাবা কোন। যা আমি করতে চাই, যা আমি ধরতে যাই, মনে বাজে তাই মদিনা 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 মদিনা। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ
জোরে লা ইলাহা জিকির লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
জোরে লা ইলাহা।
ইল্লাল্লাহ
এই কালেমার বান্ধব ভেলা কাজে লাগবে মরণ বেলা, অন্ধকার কবরে তুমি পরে রবে একলা। লা ইলাহা
ইল্লাল্লাহ
জোরে লা ইলাহা হক লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
জোরে লা ইলাহা।
ইল্লাল্লাহ
বৃষ্টি পড়ে রিমঝিমাঝিম মধুমাখা কালিয়া লা ইলাহা
ইল্লাল্লাহ
জিকির লা ইলাহা
ইল্লাল্লাহ
হক লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
ইল্লাল্লাহ
হাজিরিন, কালিমাতুশ শুকর আদায় করছি ওই আল্লাহ তাবারক তাআলার জন্য যে আল্লাহ তাবারক তাআলা দয়া করে মায়া করে হায়াতের জিন্দেগিতে বাঁচিয়ে রেখে আজকের এই জালিসুর রহমান জান্নাতের বাগান নুরানি ইমানি মাহফিলে সুস্থ অবস্থায় হায়াতের জিন্দেগিতে বাঁচিয়ে রেখে কিছু সময় আলেম ওলামাদের মুখ থেকে কিছু শোনার জন্য আমলের নিয়তে বসবার মতো তৌফিক দান করলেন। উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। শত কোটি লাখ কোটি দরদার সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন, যিনি এখনো রওজাতুল মিন রিয়াদিল জান্নাহ বারে জান্নাহ রওজা আতাহারে শুয়ে রাব্বি হাবলি ইয়া উম্মতি বলে কাঁদতেছে, ঠিক কিনা বলেন? আমার নবীজি হচ্ছে মুসলমানদের ঈমান, মুমিনদের ঈমান। ওই নবী পাকের কদম মোবারকে বর্ষিত হোক অগণিত দরুদ আর সালাম। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, শক্তিপুর পেঁচপাড়া যুব সমাজের উদ্যোগে তৃতীয় বার্ষিক বিরাট ইসলামী জালসা। আজকের জালসা যিনি সম্মানিত সভাপতি মহোদয় রয়েছেন আলহাজ মোহাম্মদ আফজাল হোসেন কালু ও আলহাজ মোহাম্মদ আমিনুল হক বাচ্চু। সহসভাপতি মোহাম্মদ পরিচালনায় জনাব মোহাম্মদ পরাণ শেখ, বারাকাল্লাহু হায়াতিহি বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি। আল্লাহ তাআলা ওনাদেরকে কবুল করে ওনাদের হায়াতের মধ্যে বরকত দান করুক, সকলে বলুন আমিন। আজকের জালসার যিনি প্রধান মেহমান বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরতুল আল্লাম মাওলানা মুফতি শফিকুল ইসলাম চাঁদপুরী, কুমিল্লা, খতিব সদর গাজী কেন্দ্রীয় জামে মসজিদ কুমিল্লা, বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি মাদ্দাজিল্লুল আলিয়া। আল্লাহ পাক হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক, সুস্থতা দান করুক, সঠিক সময়ে আমাদের মাঝে যেন পৌঁছে দেয়, সকলে বলুন আমিন। এবং আজকের জালসা যিনি এ পর্যন্ত যারা আলোচনা করেছেন এবং আজকের জালসা যিনি প্রধান অতিথি প্রফেসর ডক্টর এম মুহিত, প্রধান উপদেষ্টা সিরাজগঞ্জ জেলা বিএনপি বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী সিরাজগঞ্জ ছয় শাহজাদপুর। আল্লাহ পাক ওনাকে কবুল করুক, দেশ ও জাতির খেদমত করার জন্য সম্মান ইজ্জত যা দরকার আল্লাহ দান করুক, সকল বলুন আমিন। এবং পোস্টারে উল্লেখিত বিশেষ অতিথি সম্মানিত অতিথিবৃন্দ আলেম ওলামা যেনারা রয়েছেন, আল্লাহ পাক প্রত্যেককে দ্বীনের খেদমতে আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। এতক্ষণ পর্যন্ত আপনারা হযরতুল আল্লাহ আলহাজ হাফেজ মাওলানা হারুন রশিদ বেলালী সাহেব অত্যন্ত চমৎকার আলোচনা আপনাদের সামনে করেছেন। আমার ভাই পাশে বসে আছে কারি মাওলানা মোহাম্মদ লোকমান হোসেন সাহেব, উনিও আলোচনা করেছেন। আমার বাম পাশে মাওলানা আব্দুল খালেক সাহেব, উনি আলোচনা করেছেন। আল্লাহ তাআলা প্রত্যেককে কবুল করুক, সকলে বলুন আমিন। আজকের এই মাহফিলটা রসুলের সময় যারা মূর্তি পূজা করত, দেব দেবীর পূজা করত, বৃক্ষ পূজা করত, পাহাড় পূজা করত, একটা বড় গাছ দেখলে পূজা করত, করত কি না? এই মানুষগুলোকে ম্যাক্সিমাম রসুলের হাতে যারা বায়াত হয়েছে, ইসলাম কবুল করেছে, তার মধ্যে যুবকদের অগ্রাধিকার সবচেয়ে বেশি ছিল। কথা বলেন ঠিক কিনা? আবার আজকের যে মাহফিল আমার যুবক ভাইরা দিয়েছে, সুবহানাল্লাহ বলেন না। রসুলের আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। নবীজি বলেছেন, যত মডেল করো না কেন, যত চরিত্র গঠন করো না কেন, সবচাইতে উত্তম আদর্শ মডেল হলো আমি নবীজির চরিত্র, নবীজির আদর্শ। চিল্লা বলেন মারহাবা। নবীজির আদর্শ যদি আমার আপনার মধ্যে যদি না থাকে, আশিকের রাসূল যতই নাম দেন কোনো কাজ হবে না। কথা বলেন না কেন? সাহাবীরা নামাজে দাঁড়িয়েছে, পায়ে তীর ঢুকেছে, তীর খুলেছে, নামাজের মধ্যে তীর পায় নাই, বলছি ইয়া রাসূলুল্লাহ এখন খুলে দেন, তীর কিন্তু খোলা হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আর আমাদের নামাজে গেলে মোবাইল বাজে একশো বার, কথা কয় না, মোবাইল কয়বার বাজে? ইমাম সাহেব টেনশনে পড়ে যায়। সূরা অনেক সময় আমরাই তো নামাজ পড়াইতে অনেক সময় সমস্যা হয়, চিন্তা করি কয় রাকাত হলো, তিন রাকাত কি চার রাকাত হলো, কথা কয় না, আছে কি না? নামাজে আপনি দাঁড়িয়েছেন আল্লাহ পাকের সামনে, আল্লাহর সামনে যখন দাঁড়িয়েছেন দুনিয়ার সব চিন্তা আপনাকে বাদ দিতে হবে। দুনিয়াও যদি চান, আল্লাহকেও যদি চান, রসুলকে যদি চান, একসাথে সব পাওয়া যায় না। পাওয়া যায় কি? দুনিয়া দুনিয়া, আর দুনিয়া মাজরাতুল আখিরাহ। আল্লাহর হাবিব বলেছেন দুনিয়াটা হলো আখিরাতের শস্য ক্ষেত্র। দুনিয়ার জন্য পাগল হলে আল্লাহকে পাওয়া যাবে না, রসুলকে পাওয়া যাবে না, যাবে কি? যাবে না। কাজেই ওই নামাজ পড়েন যেই নামাজে আল্লাহ রাজি খুশি হয়, রসুল খুশি হয়। নামাজে যদি মোবাইল বাজে, দুনিয়ার খেয়াল হয়। সেই জন্য আমার ভাই প্রধান বক্তা যথা টাইমে চলে আসবে। আমাকে যতটুকু টাইম দেওয়া হয়েছে ইনশাআল্লাহ এই টাইমের মধ্যে আমি আমার বক্তব্য বলা বাহুল্য আমি সমাপ্ত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি।